আসসালামু আলাইকুম। আজকে আমরা জানার চেষ্টা করব উজুর ফরজ সম্পর্কে। অযুর ফরজ চারটি। এগুলো হলো: 1 নাম্বার হাত ধোয়া, দুই হাত কনুই সহ ভালোভাবে ধৌত করা। 2, মুখমণ্ডল ধোয়া, কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত সম্পূর্ণ মুখ ধোয়া, ভালো করে ধৌত করা। 3, মাসহ করা, মাথার চার ভাগের এক ভাগ ভেজা হাত বুলানো, সুন্দর করে ভেজা হাত দিয়ে মাথার চার ভাগের এক ভাগ মাথা মাসেও করতে হবে। এবং 4, পা ধোয়া, দুই পা টাকনুগিরা সহ, অর্থাৎ টাকনুগিরা পর্যন্ত ভালো করে ধৌত করা। এগুলো ছাড়া উজু সম্পূর্ণ হবে না এবং নামাজ সহ অন্যান্য ইবাদত সহি শুদ্ধভাবে আদায় করা যাবে না। তাই আমাদের সুন্দর করে উজু করতে হবে। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।